আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করবো, এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আমি যেরকম আমার মোবাইলটা ইউজ করতেছি আপনারা ঠিক সেভাবে আপনার মোবাইলটা ইউজ করতে পারবেন। একদম উইন্ডোজ টেন আকারে আমরা কম্পিউটারের মধ্যে উইন্ডোজ টেন যেভাবে ইউজ করি সেভাবে ইউজ করতে পারবেন। এখানে দেখা যাচ্ছে আপনার দেখেন এই যে টাস্ক বার আছে, তারপর টাস্ক মেনু বা স্টার্ট মেনু, এর মাধ্যমে আমরা স্টার্ট মেনুতে যেতে পারবো। যেমন কি আমি স্টার্ট মেনু থেকে যে কোনো অ্যাপ্লিকেশন ওপেন করতে পারবো। দেন এখানে কন্ট্যাক্ট, তারপর হচ্ছে টাস্ক ভিউ, কন্ট্যাক্ট, তারপর সার্চ করার জন্য যে কোনো কিছু। তো মজার একটা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন আপনারা ইউজ করতে পারবেন। আপনার অ্যান্ড্রয়েড মোবাইলটি হয়ে যাবে উইন্ডোজ টেনের মতো। তারপর এখানে প্রোফাইলে আপনার অ্যাকাউন্টটাও ক্রিয়েট করে নিতে পারবেন। আপনি আপনার যে অ্যাকাউন্ট দিবেন সেই অ্যাকাউন্ট এখান থেকে ক্রিয়েট করে নিতে পারবেন। তো সেই জন্য আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে আমাদেরকে গিয়ে আপনারা চাইলে এখান থেকে সার্চও করতে পারেন। আমি জি লিখলে জি টাইপের যেগুলো আছে সেগুলো চলে আসবে, ঠিক আছে। তা আমাকে লিখতে হবে P L A Play Store. Shortcut কিগুলো পাওয়া যায়। প্লে স্টোর লিখে আপনাকে এখানে সার্চ করতে হবে W I N D O W S Windows ten launcher, L A N U N C H U R W Windows ten launcher লিখলে আপনারা একদম ফার্স্টে পেয়ে যাবেন। এটা আপনারা ইনস্টল দিয়ে দিবেন। ইনস্টল দেওয়ার পর সিম্পলি আপনাকে ওপেন করতে হবে। আর যারা ইনস্টল করতে পারবেন না এভাবে এসে, তো আমি তাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমি তারপর সিম্পলি ওপেন দিব। ওপেন দেওয়ার পর এরকমই আপনার ওপেন হয়ে যাবে, আপনাকে আর কিচ্ছু করতে হবে না। দেখেন এখানে উইন্ডোজ টেনের সব ফিচার, অফিস সুইট, তারপর ভাইবার, এভরিথিং সব আছে, আপনি এখান থেকে ইউজ করতে পারেন। যেমন কি হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব আপনি এখান থেকে ইউজ করতে পারেন। তারপর সেটিংসগুলো চেঞ্জ আপ করতে পারবেন। এখানে যদি আপনি ওদের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান তাও করা যাবে, কালারগুলো চেঞ্জ করা যাবে। যেমন কি আমি এটা ব্লু করে দিতে পারবো, না হলে আমি আমার অন্য কালার দিতে পারবো। আপনি চাইলে আপনার ইচ্ছে মতো এটাকে সাজাতে পারবেন। তো মজার একটা অ্যাপ্লিকেশন আপনারা সবাই ব্যবহার করতে পারেন। মাঝে মধ্যে আপনার মোবাইলটাকে একটু লুক চেঞ্জ করতে পারেন। অনেকে অনেক সময় দেখা যায় কি একরকম মোবাইল ব্যবহার করতে করতে বোরিং হয়ে যায়, সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট টিপসটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।